শাপলা ফুল তুলতে গিয়ে বৃষ্টিতে যখন তাড়িয়ে দেয়। বন্ধুদের সঙ্গে যখন প্রথম হরিরামপুর বিলে শাপলা ফুল তুলতে গিয়েছিলাম।
দোস্ত ফুল দেখতে এসেছি, বিড়ি খাওয়া তো দেখতে আসিনি। তুই কি করিস?
আচ্ছা এই তোর ওই যে
মমিন আর মানুষ হলো না রে।
তুই কি সেই সেদিনের
আসসালামু আলাইকুম, আমরা আসছি এখন।
মেহেরপুর হরিরামপুর বিলে আমাদের বন্ধুদের সঙ্গে। অনেক মেঘলা আকাশ, হয়তো বৃষ্টি হবে সামনে, তো জানি না কখন বৃষ্টি আসবে। তো যাচ্ছি এখন সেই শাপলা ফুল তুলতে। তবে আমি আজকে প্রথম এসেছি, তার আগে আমার বন্ধুরা অনেকবার এসেছে এখানে।
নৌকা আছে তোর ওই ঘাটে, ওই যে সোজা আমরা ওই যাওয়ার কথা বলছি না, গোদারের ভিতর দিয়ে ওই জায়গাটা।
মেঘলা আকাশ দেখে ভয়ও লাগছে যে কখন বৃষ্টি নেমে আসে, আবার ভিজেও যাব, কেননা এখানে কোনো দাঁড়ানোর জায়গা নেই যে সেখান থেকে বৃষ্টির হাত থেকে রক্ষা পাবো। তারপরেও যেন ভালো লাগছে অনেকদিন পরে বন্ধুদের সঙ্গে আসা। রিপন, সজীব ও মমিন আর আমি, এই চারজন মিলে এসেছি হরিরামপুর বিলে শাপলা ফুল তুলতে। তো দেখলাম অনেকদিন পরে অনেকগুলো গরু একসঙ্গে ঘাস খাচ্ছে। এরকম দৃশ্য কিন্তু এখন আর দেখা যায় না গ্রাম এলাকা ছাড়া। তো যাই হোক, এখন আমরা চারজন মিলে শাপলা ফুল তুলতে যাচ্ছি। এখানে মমিন, সজীব এবং সামনে আছে রিপন। তো আমি আছি সবার পিছনে ভিডিওটি করার জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে বিলের যে দৃশ্য, একদম সম্পূর্ণ পানি আর পানি।
এ বৃষ্টি পড়ে কিন্তু।
এখন কিন্তু পানি কম, যখন বর্ষাকাল থাকে তখন কিন্তু পানি আরও বেশি থাকে। তো বন্ধুরা, একটা মজার বিষয় হয়েছে, আমি ভিডিওটি জুম করে দেখছি বৃষ্টি পড়ছে, আর রিপন বলছে সামনে ফুল আছে, আমি তুলে নিয়ে আসি। তো এখন আমরা একটা গাছের নিচে চলে এসেছি এবং রিপনকে বলছি যে তুমি চলে আসো, সামনে বৃষ্টি পড়তেছে। তো ও কোনো রকমই কোনো কথা শুনছে না, এবং যখনই ওর গায়ে বৃষ্টি পড়েছে তখনই কিন্তু সে ওখান থেকে দৌড় দেওয়া শুরু করেছে। এই যে দেখুন, এখন কিন্তু সে দৌড় দিয়েছে বৃষ্টি পড়ার কারণে। হাসিও হচ্ছিল অনেক ভিডিওটি করার ক্ষেত্রে। যখন বলছিলাম যে বৃষ্টি আসছে, ও কোনো কথা শোনেনি, দুই তিনটা ফুলও ছিঁড়েছে, কিন্তু তার কথা ছিল যে আমি ফুল নেবো আরও। তো শেষমেশ যখন বৃষ্টি পড়েছে তখন কিন্তু সে দৌড় দিয়েছে এবং পানিতে ভিজেও গেছে।
আল্লাহ,
তো এটাই ছিল স্পেশাল একটা আনন্দের মুহূর্ত আমাদের চারজনের ভিতরে, যে সে একলা একলা পানিতে ভিজেছে আর আমরা একটা বড় বট গাছের নিচে আশ্রয় নিয়েছিলাম।
এ ফুল নিয়ে আসছি রে, মাশাল্লাহ মাশাল্লাহ, মবরুক। দেখি দেখি ফুলগুলা কেমন।
যখন বৃষ্টি হচ্ছিল তখন কিন্তু আমরা চারজনই এই বট গাছের নিচে ছিলাম, আর ফটোশ্যুট করা হচ্ছে বিয়ের পাত্রের, মেয়ের বাড়ি থেকে ফটো চেয়েছে, তাই
ফ্ল্যাশটা বন্ধ করতে আগে।
ছবি তুলে দেখে দেখে
ফটোশ্যুট করা হচ্ছে ফুল সহ, যেন ফটো ক্লিয়ার আসে। মমিন ফটোশ্যুট করছিল, মনে হচ্ছে ফটো ক্লিয়ার হয়েছে।
প্রধানমন্ত্রী সবাই ছবি তোলেন যে ব্যস্ত।
ছবি তুলতিস না ভিডিও করতেছিস? হ্যাঁ, সত্যি কথা কর, তুই শিওর ভিডিও করতেছিস।
হাত নাড়া, হাত নাড়া। ছবি তুলতে
এই হচ্ছে সেই শাপলা ফুল যে তিনটা সামনে পেয়েছিল রিপন, সেগুলো তুলে নিয়ে এসেছে এবং আবারও বলছে যে আমরা আরও শাপলা ফুল তুলব।
খালি কি হইতে স্যার? ঘেমে গেলাম।
বৃষ্টি বন্ধ হয়েছে কিনা আমরা দেখছি, বৃষ্টি অলরেডি বন্ধ হয়ে গেছে। এখন আমরা আবার যাব শাপলা ফুল তুলতে।
হুম হুম কাদার মধ্যে যাইনি তোরা।
আরে শুক না, কাদা নাই, শুক না, কাদা নাই বলছি।
আরে না, এদিকে কাদা।
ওই ওরা কোথায় গেছে দেখ। আয় আয়, আরে আয় না রে,
আসছি আসছি।
আয় আয়।
এবার শাপলা ফুলের একটা ফল হয় যেটার নাম হচ্ছে চাকি, যেটা খাচ্ছে রিপন।
এটা শাপলা ফুলের এই যে ফুলগুলা পড়ে যায়, তারপরে যে এরকম একটা ঢ্যাপ হয়, পরে যেটা খাইতে হয়। এই যে এটা ছিললে, এটা ছিলার পরে এই যে
এই হারামজাদা, এগুলার ভিতরে কাদা কাদা।
পুরাটা গোল করে ক্যাপচার করে বিল পিছনটা ভিডিও যাচ্ছে যাচ্ছে দিন হয়ে গেল, ভিজে গেলাম তোদের
ফুলটা দেখাও। মমিন তুই কো, এদিকে দে, হাত তোল।
ওই যে কারা এই যে বিলে ঘুরতে শাড়ি পরি।
আসছিলাম অনেকদিন পর বিল দেখার জন্য বন্ধুদের সঙ্গে। এই যে সব চাকি খাওয়া নিয়ে ব্যস্ত মাশাল্লাহ। কত সুন্দর একটা ওয়েদার বিকেলবেলা,
আপনার দাগের মতো
খুব সুন্দর একটা জায়গা হরিরামপুর বিল, যেখানে প্রত্যেকটা মানুষই ফুল নেওয়ার জন্য আসে, শাপলা ফুল। এই যে ফুল তুলেছি, এই যে ফুল তুলেছি মাশাল্লাহ। আমাদের বড় ভাই রিপন ফুল তুলেছে,
বড় ভাই সাথে
আর আমাদের কাঙ্ক্ষিত ভাইগুলা এখন ঢ্যাপ খাইছে, ঢ্যাপ
ঢেপনা সাকি সাকি।
একটু একটু ধরে নি ভিতর মানে।
ওই যে ওরা আসলে দেখবি।
এদিকে আরও অন্যান্য মানুষজন আসছে ফুল তোলার জন্য। ছেলে মেয়ে উভয়ে আসে এখানে, যখন যার ইচ্ছা সে ফুল তুলে নিয়ে যায়। যদিও এখন বেশি ফুল নাই, পাতাগুলো শুকিয়ে গেছে।